এবার অপরাধ কমাতে নয়া উদ্যোগ গোঘাট থানার। সোমবার গোঘাট থানায় গ্যারেজ মালিকদের নিয়ে বিশেষ বৈঠক হয়। মূলত চোরাই গাড়ি যাতে গ্যারেজ মালিকরা না কেনে এবং চোরাই গাড়ি কাটাই করে না বিক্রি করে সেই বিষয়ে সচেতন করার জন্যই এই বৈঠক হয়। এই বিষয়ে গ্যারেজ মালিকরা জানান, এই বৈঠক জরুরি ছিল। এই বিষয়ে সচেতনতা বৃদ্ধি পেলে অপরাধ কমবে।
করা দরকার ছিল, অনেক দিন থেকে দরকার ছিল সিসি ক্যামেরা বা লাইসেন্স বা সব কিছুই, এটা সব দোকানেই থাকা উচিত। এখন চারিদিকে ক্রাইম হচ্ছে, সেই অনুপাতে এগুলো রাখা উচিত আছে আমার মতে বলে। হ্যাঁ, এটা তো করা দরকার আছে।
আমাদের তো মত আছে।
প্রথমত ট্রেড লাইসেন্স করতে হবে, রেজিস্টার মেনটেন করতে হবে, আর তৃতীয়ত হচ্ছে আপনার সিসি ক্যামেরা লাগাতে হবে।
ট্রেড লাইসেন্স, সিসিটিভি ক্যামেরা লাগাতে হবে এটা,
এটা বলেছে। এবারে যে যার সাধ্য মতো করা উচিত, এবার সবার তো সাধ্য নেই।
এবং সন্দেহজনক হলে থানায়
রেজিস্টার মেনটেন করা, ইয়ে করা, এটা তো একটা বিরাট চাপের ব্যাপার আছে, তবুও করতে হবে বলছেন যেহেতু স্যারেরা, এটা করা দরকার।
চেষ্টা করব যতটা পারা।
হ্যাঁ, যতটা পারবো চেষ্টা করবো।
সোমবার গোঘাট থানায় যে বৈঠক হয় তাতে গোঘাটের শতাধিক গ্যারেজ মালিক উপস্থিত ছিলেন। পাশাপাশি আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও ওসি মধুসূদন পাল সহ অন্যান্য পুলিশ আধিকারিকরাও। এই বিষয়ে এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী কি বললেন শুনে নেব।
এর উদ্দেশ্য হচ্ছে আমাদের একটা সুরক্ষিত যাতে পরিবেশ থাকে, যে পরিবেশের মাধ্যমে যাতে কোনো গাড়ি কাটায় কিংবা চোরাই গাড়ি কোনো অপরাধের সাথে যুক্ত, সেটা যাতে আমাদের গোঘাট অন্তর্গত যে গ্যারেজ মালিকরা আছে তার থেকে সচেতন এবং সাবধান থাকবে। এতে অপরাধ প্রবণতা যেমন কমবে, সেরকম আমাদের গ্যারেজ মালিকরা অনেক দায়িত্ব সচেতন হয়ে উঠবে। এবং এটাই জাস্ট একটা মনে করিয়ে দেওয়া যে গোটা ভারতে যে আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে গ্যারেজের সাথে বিভিন্ন অপরাধের একটা যোগসূত্র পাওয়া যাচ্ছে, সেইটাই ইনাদের সামনে আমরা তুলে ধরলাম। খুব ভালো সাড়া পেয়েছি আমরা এবং সবাই এসেছিলেন এবং সবাই এই ব্যাপারে একটা সদর্থক একটা আশ্বাস দিয়েছেন যে সত্যি এই জিনিসগুলো আমাদের সামনে তো কেউ তুলে ধরেনি এতদিন, এইভাবে যে পুলিশ প্রশাসন তুলে ধরছে তার জন্য ওরা প্রচণ্ডভাবে আমাদের কাছে কৃতজ্ঞতা দেখিয়েছে।
news Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।